তাই সারাদিন আমরা লোক কথা কইছে মোবাইলে, কইছে তার কাকুর বাড়ি যাইব সাত খাওয়ানোর লেগে, তার কাকিমুনির লেগে। এরপরে আমরা কইছি ঠিক আছে তুই আ। এরপরে রাত্র গেছে, রাত্র দুইটা আড়াইটার সময় তার জামাই ফোন করিয়া ক তাই স্ট্রোক করছে। তো কেমনে স্ট্রোক করছে? কোকে হুম চারটার সময় কইছে, ও চারটার সময় ফোন করিয়া কইতাছে বলে স্ট্রোক করছে।
দুইটা দুইটা আড়াইটা না তো চারটা।
তাই স্ট্রোক করছে তো আমরা তোমরা থানা জিবি আনছো নি? বলে আনছি হাসপাতালে, স্যালাইন টেলেন লাগাইছো নি? ও স্যালাইন টেলেন লাগাইছে না। এরপরে কই ধুম তাই নিয়ে বলে ফোন ধরিয়া কইতাছে তাই নাই, তাই মারা গেছে। এরপরে আমরা আইলাম, ওই তো তাই তাই ওই তো তাই নাম জানি কি আমি কইতাম না, ওই কি অজিত সরকার।
কে কইছে? কে কইছে? নাম কি?
এরপর আমরা আইলাম, আইয়া সেটা জিজ্ঞাসা করলাম তারা রে কই আমরা দেখাও, লাশ কুড়াত ফালা দিছি। আমি তোমরা ইয়ানো গার্জেন থাকতে কেমনে লাশ কুড়াত ফালা, গার্জেন থাকতে কেমনে লাশ কুড়াত ফালা, এটা তো কোনোখানে আইন নেই লাশ কুড়াত ফালানোর। আমরা তোমরা তো জানতা যে মায়ের পার্টি আইতাছে, আমরা দেখাইয়া তোমরা ফালাইলা হইলে না কইয়া সেটা তারা ফালাই দিছে।
একজন দাঁড়াইলে লাশ তো থাকতে পারে না, বাইরে থাক না, থাক না বাইরে।
আমরা গেছি, আমরা দেখাইতে দিছে না। এরপরে বাইরে এসে এরপরে ক তোমরা কিতা চাও, অহন কিতা না কাটা চিরা কইরা চলো সবে মিলা সেরা এমনি নিয়ে সেরা কাজ কষ্ট করে লাই। তো আমরা কইছি না, এটা এমনি হইতো না, ডাক্তারাও ডাক্তারের লোক কথা কই এলো, ডাক্তারে কি ক বুঝে সুঝে আমরা পোস্টমর্টম করাইয়া একটা ডেড বডি নিব।
মেয়ের নাম কি?
জুমা রাজভর
বয়স?
ওই কত গো পঁচিশ পঁচিশ।
জামাইয়ের নাম?
বিপ্লব বিশ্বাস,
বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
মাইগঙ্গা অফিস টিলা।
মাইগঙ্গা অফিসটিলা। মেয়ের বাড়ি হয়েছে খয়েরপুর।
আপনার অভিযোগ কি?
আমরা অভিযোগটা মানে আমরা যাইতাছি পোস্টমর্টম করলে আমরা মানে বুঝতে পারুম মানে কি এতে কি হয়েছে না হয়েছে, একবার মারছে হারা মানে কিটা করছে আমরা এটা বুঝতে পারতাছি না। এখন তারা পোস্টমর্টম করলে আমরা বুঝতে পারব। আমরা অভিযোগ এতটুকুই।
মানে এই যে মারা গেছে আপনারা সন্দেহ হইতাছে
হ্যাঁ, আমরা সন্দেহ।
কাদের?
নইলে সারা দিনে সবাই লোক কথা কইছে মোবাইলে, সবাই লোক যোগাযোগ করছে, রাত্রেবেলা এই ঘটনাটা কেমনে ঘটে আমরা এই চাইতেছি।
কি সন্দেহ হইতাছে আপনারা?
আমার তো ডাইরেক্ট সন্দেহ হইতেছে, মনে হয় তারা মানে বাড়ির ভিতরে মনে হয় নিজেরা নিজের কোনো দ্বন্দ্ব বার হয়েছে মারছে টারছে, আমার সন্দেহ যা।
আপনার নাম?
আমার নাম মঙ্গলি গড়িয়া।
আপনার কি হয় মেয়ে?
আমার ভাইজি, একটি ভাইজি, বাপে একটা অসুস্থ, হে সারা রাত সারাদিন হুমচে পথে কান্দতাছে, এর অবস্থাটা দেখো কি একটা রুগী, হে একটা মা একটা পাগল।
আপনার যে সন্দেহ যে মেয়েরে একটা ঝামেলার থেকে মারধর করা বা মৃত অবস্থায় পাওয়া যায়, কার উপর ওই অভিযোগটা আসছে?
আমরা তো অভিযোগ কার যখন আসলো তারা স্বামী স্ত্রী দুইজন, তারা জামাই।
ঠিক আছে।
রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, এমনি কোনো সমস্যা নাই। আজকে গেছিল বাড়ির যাব বেড়া নেই, সব কিছুই ঠিক আছে। হঠাৎ করে চারটা বাজে, হম সাড়ে তিনটে চারটে বাজে, হঠাৎ করে মানে বোবা, যেমন মানুষের বোবা দলে একটা ই হয়ে যায় না, আমি কই এরকম, আমি কই, কি হয়েছে কি হয়েছে, তার আর কোনো শব্দ নাই। এফোর্ট করে সেটা তারা নিয়ে আইলাম। ডাক্তার কইছে আনছে পরে তার তো মারা গেছে। তারা আমি কইলাম যে আমার তো লোক আছে, মেয়ের বাড়িতে লোক আছে, লাশটা দেখতেইব। তারা কো না, এই যে এই তো আইন নাই, ঢুকাইলে দিব নিয়ে সেটা। তারা অনেক কথা কইছি, তারা স্টাফ আসলো, তারা ঢুকাই দিয়ে গেছে।
ওয়াইফের নাম কি?
জুমা বিশ্বাস, বিপ্লব বিশ্বাস, বাড়ি মাইগুঙ্গা হোস্টেল।
তোমার নাম? বাড়ি কোথায়? কিন্তু আহ, মেয়ের তরফে যে একটা অভিযোগ উঠছে যে আপনারা জানাইছেন যে স্ট্রোক করছে, তারপরে দা- তাদের জানানো হয়েছে যে মৃত অবস্থায় আনা হয়েছে হসপিটালে।
না, তারা তো ঠিক আছে, অনেকটা মানুষ যে রুমে ফট করে তো একটা মানুষের ফট করে কোন জানা যে মানুষটা মারা গেছে,
হুম।
ফট করে তো কোন জানা। এরপরে দাম তারা আমি কইছি যে মারা গেছে, স্ট্রোক করছে।
তারা তো অভিযোগ আপনি কইছেন না, অন্য একজনে কইছে।
এই তো মানে কইছে আমার বন্ধু দিয়ে আমার তো চেঞ্জ নাই, আমার বন্ধু দিয়ে আমি কইছি
তারপরে তো কইতেছেন যে মীমাংসা করে লাইতো, যে পোস্টমর্টম করতে লাগতো না, এরকম একটাও বার্তা গেছে তাদের অভিযোগ।
না, আমাদের কোনো ইয়ে নাই, আমরা কত করাক না, আমার তো কোনো আপত্তি নাই, করাক করাক প্রশ্নটা করাক না, আমার কোনো ইয়ে নাই এই জায়গা, এটা আমার মনে তো কোনো খুঁত নাই।
কিন্তু তাদের আরেকটা অভিযোগ রয়েছে যে পারিবারিক কোনো একটা দ্বন্দ্বের কারণে।
না, পারিবারিক জায়গায় আমার গ্রামে জিজ্ঞাসা করো, মেম্বার প্রধান সবাই জিজ্ঞাসা করো যে আমার বাড়ির কোনো ঝগড়া টগড়া আসেনি, জিজ্ঞাসা করো, বা ঝগড়া করছেনি তার লগে জিজ্ঞাসা করো না।
মানে পোস্টমর্টম করতে আপনার কোনো বাধা নাই?
না, কোনো বাধা নেই আমার, আমার কোনো বাধা নেই।